আমরা শ্রীমদ্ ভাগবতম দ্বিতীয় স্কন্ধ, হ্যাঁ, প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় পঁচিশ নম্বর শ্লোক পাঠ করে শ্রবণ করব। ভেজিরে মুনয় অথাগ্রে ভগবন্তম অধোক্ষজম সত্যং বিশুদ্ধং ক্ষেমায় কল্পন্তে যে অনুতানিহ। অনুবাদ। পূর্বে সমস্ত মহর্ষিরা পরমেশ্বর ভগবানের সেবা করেছিলেন, কেননা তিনি জড়া প্রকৃতির তিনটি গুণের অতীত। তারা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে আত্যন্তিক মঙ্গল সাধনের জন্য তার আরাধনা করেছিলেন। যারা সেই সমস্ত মহাত্মাদের পদাঙ্ক অনুসরণ করেন তারাও এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার যোগ্যতা অর্জন করেন। এখন বলছে মহর্ষি, মহর্ষিরা পরমেশ্বর ভগবানের সেবা করেছিলেন, কারণ এই পরমেশ্বর ভগবান হচ্ছে গুণের অতীত, গুণাতীত। তাই তার সঙ্গ করলে যারা তার সঙ্গ করবে তারাও গুণাতীত হয়ে যাবে, তাই না? সঙ্গ দোষে লোহা ভাসে, যেরকম সঙ্গ তার প্রভাবটা সেই রকমই পড়বে, তাই না? তাই সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তা এখন যদি বিষ্ণুর আরাধনা করা হয়, ভগবানের আরাধনা করা, তাহলে ভগবান তো গুণাধীশ, গুণের অতীত। সেই জন্যে তার আরাধনা যারা করবে তারা গুণের উপরে চলে যাবে। তাই এই মহর্ষিরা, মহাত্মারা বিষ্ণুর আরাধনা করেছিলেন কেন? না অত্যন্তিক মঙ্গল সাধন লাভের জন্যে। অত্যন্তিক মঙ্গলটা কি? না এই জড়জগৎ থেকে মুক্ত হওয়া। জড়বন্ধন হচ্ছে জন্ম মৃত্যু জরা ব্যাধির হাত থেকে নিষ্কৃতি লাভ করা। এই জড়জগতে যখনই কেউ থাকবে সে এই জন্ম মৃত্যু জরা ব্যাধির মধ্যে আবর্তিত হতে থাকবে। কারণ ভগবান গীতাতে সেই কথা বলেছেন, জাতস্য হি ধ্রুবর মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্য অর্থে নতং শোচিতুং অর্হসি। যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, আর যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী।
তাহলে এই জড়জগতে জন্ম মৃত্যুটা অবধারিত। জন্ম হলে মৃত্যু হবে আর মৃত্যু হলে জন্ম হবে। তাহলে এমন এক জায়গায় আমাদেরকে যেতে হবে যেখানে জন্ম নেই, মৃত্যু নেই, তাই না? তো এই জড়জগৎ তো জন্ম মৃত্যুর আবর্তে আছে। সেই জন্যে বিষ্ণুলোক, ভগবত ধাম, বৈকুণ্ঠ, গোলক বৃন্দাবন হচ্ছে জন্ম মৃত্যুর উপরে, সেখানে জন্ম মৃত্যু নেই। তাই ভগবান তার ধাম সম্বন্ধে বলেছেন, ন তদ ভাষায়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। আমার সেই ধাম, যে ধাম চন্দ্র সূর্য বা বিদ্যুতের আলোতে আলোকিত নয়, আর যে আমার ধামে যাবে সে আর ফিরবে না, সে আমার ধামেই থেকে যাবে। তাই ভগবানের ধাম হচ্ছে চিন্ময়, দিব্য, সেখানে সব কিছুই চিন্ময়। তাই যে একবার ভগবত ধামে পৌঁছাবে সে আর ফিরবে না, চিন্ময় দেহ নিয়ে সেখানে থেকে যাবে। তো এখানে সেটাই বলছে যে এই যে মহর্ষিরা তারা সেই জন্ম মৃত্যুর পরপারে ভগবত ধামে যাওয়ার জন্যে তারা ভগবানের আরাধনা করেছিলেন। আর আমরাও যদি এই মহাত্মাদের, এই মহর্ষিদের পদাঙ্ক অনুসরণ করি, তাদের রাস্তায় আমরা চলি, তাহলেও আমরা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারব। সেই যোগ্যতা অর্জন লাভ হবে আমাদের এখানে বলছে। তাৎপর্য, জড়জাগতিক বিষয় লাভ এবং জড় চেতনের পার্থক্য নিরূপণকারী জ্ঞান লাভ ধর্ম আচরণের উদ্দেশ্য নয়। ধর্ম আচরণের চরম উদ্দেশ্য হচ্ছে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে চিন্ময় জগতে, যেখানে পরমেশ্বর ভগবান পরম পুরুষ রূপে বিস্তার বিরাজ করছেন, সেখানে মুক্ত জীবন লাভ করা। তাই ধর্মীয় অনুশাসন হচ্ছে পরমেশ্বর ভগবানের দেওয়া আইন এবং মহাজন বা ভগবানের অনুমোদিত প্রতিনিধি ছাড়া আর কেউই ধর্মের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে অবগত নয়। ভগবানের বিশেষ প্রতিনিধি রূপে বারো জন মহাজন রয়েছেন, যারা ধর্মতত্ত্ব সম্বন্ধে যথাযথভাবে অবগত এবং তারা সকলেই ভক্তিভরে ভগবানের সেবা করেন। তো এখন বলছে যে মহাজনদের পদাঙ্ক অনুসরণ করা, মহাজন যেন গতস পন্থা, মহাজনদের পথ অনুসরণ করতে হয়। তো মহাজনদের পথ অনুসরণ কেন করতে হয় না, মহাজনদের পথ হচ্ছে ভক্তির পথ, ভগবানকে লাভ করার পথ। তারা জানে যে কিভাবে ভগবানকে লাভ করতে হয়, তাই তারা ভগবানের আরাধনা করে ভগবত ধাম প্রাপ্ত হয়েছে। তাই তাদের পথ অনুসরণ করলে আমরাও ভগবত ধাম প্রাপ্ত হব। এই যে বারো জন মহাজনের নাম উল্লেখ করলেন, বারো জন মহাজন আছে, সেই বারো জন মহাজন হচ্ছে স্বয়ম্ভু, নারদ, শম্ভু, কুমার, কপিল, মনু, প্রহ্লাদ, জনক, ভীষ্ম, বলি, বয়াসখী, বয়ম। এই বারো জন হচ্ছে স্বয়ম্ভু অর্থাৎ ব্রহ্মা, স্বয়ম্ভু যে স্বয়ং মানে জন্ম লাভ করেছিলেন, স্বয়ং প্রকাশ হয়েছিলেন স্বয়ম্ভু। নারদ, নারদ মুনি ব্রহ্মার পুত্র নারদ মুনি, স্বয়ম্ভু, নারদ, শম্ভু, শম্ভু শিব, কুমার, চতুষ্কুমার হচ্ছে সনক, সনন্দন, সনাতন, সনত কুমার, চতুষ্কুমার, কপিল দেব, দেবহূতি পুত্র কপিল দেব, স্বয়ম্ভু, নারদ, শম্ভু, কুমার, কপিল, মনু, মনু মনু হচ্ছে মানব জাতির জনক। মনু শতরূপা থেকে এই মানব জাতির সৃষ্টি হয়েছে, ব্রহ্মার অংশ মনু। স্বয়ম্ভু, কুমার, কপিল, মনু, প্রহ্লাদ, জনক, ভীষ্ম। প্রহ্লাদ মহারাজ হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ মহারাজ, জনকরাজ সীতা দেবীর বাবা জনকরাজ, প্রহ্লাদ, জনক, ভীষ্ম, ভীষ্মদেব শান্তনুর পুত্র ভীষ্মদেব, গঙ্গার পুত্র ভীষ্মদেব, বলি, বয়াসখী, বয়ম। বলি মহারাজ প্রহ্লাদ মহারাজের নাতি, বিরোচনের পুত্র বলি, বলি মহারাজ। আর বলি বয়াসখী বয়ম, বয়াসখী হচ্ছে শুকদেব গোস্বামী, আর বয়ম, বয়ম মানে আমি, অর্থাৎ যমরাজ। যমরাজ এই শ্লোকটা বলছে তার দূতদেরকে যে ধর্মের তত্ত্ব সবাই জানে না, এই বারো জন জানে। ধর্মতত্ত্বটা গুহার মধ্যে লুকানো আছে, সবাই জানে না, এই বারো জন মহাজন এই তত্ত্ব জানে। তাই ওনার দূতদেরকে বলেছিলেন যে ভগবান যেটা বলে সেটাই হচ্ছে ধর্ম, সেটাই আইন, ভগবানের নির্দেশটাই আইন। ধর্মং তু সাক্ষাৎ ভগবত প্রণীতম, ধর্ম হচ্ছে ভগবানের আইন। তাই এই বারো জন এই ধর্ম জানে। তাই যখন তোমরা কাউরের মুখে এই হরিকথা শুনবে, ভগবানের নাম শুনবে, তিলক দেখবে আর গলায় কণ্ঠিমালা দেখবে, তার ধারে কাছে যাবে না, দূর থেকে প্রণাম করে চলে আসবে। যমরাজ তার দূতদেরকে সেই কথা বলেছিলেন।
ভাগবতম ষষ্ঠ স্কন্ধে অজামিলের কাহিনীতে যখন অজামিলকে যমদূতেরা নিয়ে যাচ্ছিলেন, শরীর থেকে বের করছিলেন তার আত্মাটাকে, তখন অজামিল ভয়ে চিৎকার করছিলেন, আসক্তির কারণে ছেলেকে ডাকছিলেন নারায়ণ নারায়ণ করে। কিন্তু এই নারায়ণ শব্দটা, নারায়ণের নামটা জড় নয়, সেটা চিন্ময় নাম। সেই চিন্ময় নামের ফলে বিষ্ণু দূতেরা এসে গিয়ে এই যমরাজকে, যম সরি যমরাজের দূতদেরকে বাধা দিয়েছিল। অজামিলকে আর বের করতে পারেনি, শরীর থেকে আত্মাটাকে বের করতে পারেনি। তখন এই যমদূতেরা যমরাজের কাছে গিয়ে নালিশ করছিল যে কেন আমরা এই পাপীকে আনতে পারলাম না, অজামিলকে এত পাপ করলো আর আমরা নিয়ে আসতে পারলাম না, কারণটা কি? তখন যমরাজ এই শ্লোকটা বলেছিলেন ধর্ম সম্বন্ধে। তো এইভাবে আমরা দেখতে পাই যে এই পদ মহাজনদের পদাঙ্ক যদি আমরা অনুসরণ করি তাহলে আমরা ভগবত ধামে পৌঁছাতে পারবো। আচ্ছা, তাই আমাদের এই মহাজনদের পথ অনুসরণ করার কথা বলা হয়েছে, শাস্ত্রে বলছে মহাজন যেন গতস পন্থা, কারণ এই পথেই আমরা পার হতে পারবো। তাছাড়া আমাদের কোনো ক্ষমতা নেই, শক্তি নেই, তপস্যা নেই, আমাদের সেই রকম মনোবল নেই, সেই রকম পুণ্যকর্ম নেই যা আমরা যার দ্বারা আমরা এই জড় বন্ধন থেকে মুক্ত হতে পারবো, রজ সত্য রজ তমগুণকে অতিক্রম করতে পারবো। সেই জন্যে এই পারমার্থিক পথে এগোতে গেলে মহাজনদের পথ অনুসরণ করতে হয়। কার কোনো প্রশ্ন, মন্তব্য নেই?